বাবুদের তাল কুকুরে হাবুদের ডাল কুকুরে সে কি বাস করলে তারা বলে থাম একটু দাঁড়া পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না কোথা না আস্তে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি ও বাবা মরাত মালির ঘাড়ে সে ছিল গাছের বেটা ভাই ধুমাধুম গোটা দুচ্ছাড় দিলে খুব কিলো ঘুষি একদম জোর সে ঠুসে আমিও বাগিয়ে থাক হাওয়া চাগিয়ে কাপড় নাফিয়ে ডিংনু দেয়াল দেখি এক ভিতরে শেয়াল আরে থাক শেয়াল কোথা ভোলাটা দাঁড়িয়ে হোথা দেখে যেই আঁতকে ওঠা কুকুরও জ্বললে ছোটা আমি কই কম্ম কাবার কুকুর এই করবে সাবার বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকি গেয়ে বসদের ঘরে যেন প্রাণ আসলো ধরে যাবো ফের কানমলি ভাই চুরিতে আর যদি যাই তবে মোর নামি মিছা কুকুরের চামড়া খিঁচা সে কি ভাই যায় রে ভুলা মালির ওই পিটনিগুলা গুলা কী বলিস ফের হপ্তা cầu bá nát khọc